Welcome to Birds Lover Series YouTube channel. সবাই কেমন আছেন? আজকে পাখির আন্ডা বাচ্চা সবগুলো নিয়ে চলে আসছি, আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাবো। আজকে সকালবেলা আমি আমার ককাটেল ঝর্ণা, ককাটেল যেটা ট্যাম করা, আমার নাম হচ্ছে মিঠু, তারপরে হচ্ছে সাথে আছে করা ঘুঘু পাখির বাচ্চাটা। তো সবাইকে আমি হ্যান্ড ফিডিং করাইছি, করানোর পরেও আমি তাদেরকে সারা রাত ভিজানো ছোলা, সফট ফুড যেটা বলে, ওগুলো হাতে ম্যাশ করে ওদেরকে খাওয়াচ্ছি। আর অর্থাৎ এগুলো করে আপনি যখন খাওয়াবেন পাখিদেরকে, পাখিরা তাড়াতাড়ি টেম হবে, আপনার হাত থেকে খাওয়া শিখবে এবং আপনাকে দেখে ভয় পাবে না। তো এইভাবে আমি প্রতিদিন ওদেরকে রোদে দিই, কারণ রোদে দিলে ভিটামিনের যে অভাব সেটা পূর্ণ হয়। ভিটামিন ডি কিন্তু প্রচুর পরিমাণ থাকে। তবে সকালবেলা রোদ দেওয়ার চেষ্টা করবেন, কোনো ক্রমেই রাত দুপুরবেলার রোদ, অর্থাৎ কড়া রোদ দিলে কিন্তু ওরা অসুস্থ হয়ে যাবে। আর এদের বন্ডিং তো আপনারা জানেনই, একটা ঘুঘু একটা ককাটেল, দোনোটাই আমি ছোট থেকে বড় করেছি। ওদের বয়স এখন 1.5 মাস থেকে 2 মাস। তো ওরা দুইজনেই খুব বন্ডিং করে। আমি যখন ভিডিও করতেছি তারা লজ্জা পাচ্ছিল আর কি। তো তারা কিন্তু আমি ওদেরকে একটা হাঁড়ি দিয়েছি, চপ ফুড দিয়েছিলাম, ওগুলো শেষ করেছি। আমি ওদেরকে হেল্প করতে সাহায্য করেছি খাওয়ার জন্য। তারপর এটা শেষ হওয়ার পর ওদেরকে এখন আমি একটা নতুন সিড মিক্সের সাথে ওদেরকে কতগুলো আমি ইটের গুঁড়ো বলে যেটাকে আমি ওই যে ওগুলো দিব। কারণ হচ্ছে ও একটু আগে ও হচ্ছে মাটি খেতে যাচ্ছিল, আমার একটা টপ ছিল, টপ থেকে গাছ ছিল, গাছ খেয়ে ফেলছে। সো চেষ্টা করলাম ওদেরকে আমি এই যে কবুতরের গ্রিড বলে, যেটা পাখিদের গ্রিড, ওইটার সাথে কিছু সিড মিক্স আমি দিয়ে দিলাম, যাতে ঘুঘু আর ককাটেলের বাচ্চারা খেতে পারে। তো তাদের কিন্তু খুবই পছন্দ, আর তারা নিজেরা নিজেরা খেতে পারে এবং খাওয়ার ট্রাই করছে আর কি, একদম ফুললি ফুল খাইতে পারে না। আমি যেমন কি আমার মিঠুকে আমি এখনও কিন্তু এক বেলা করে হ্যান্ড ফিডিং করিয়ে দিই, বিশেষ করে রাতের বেলা করিয়ে দিই। সারাদিন এভাবে ও এটা খায় ওটা খায় এভাবে থাকে। আর ঘুঘু পাখিকেও কিন্তু একবেলা আমি হ্যান্ড ফিডিং করিয়ে দিই, অর্থাৎ মুখে তুলে খাওয়াই দিলে কিন্তু খেয়ে ফেলে। তো তারপরে আরও দুইটা যেটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ঝর্ণা ককাটেল। এগুলো নতুন ব্রিডিং হওয়ার পর এগুলো নতুন বাচ্চা উঠেছে আর কি। এগুলোর বয়স হচ্ছে 24 থেকে 25 দিন, টেম সাইজ, ওদেরকেও টেম করার জন্য নিছি। তো ভালো কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টস করেন, পরে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আর যদি আপনাদের ভালো পাখি পেতে চান অবশ্যই ভালো ব্লাড লাইন থেকে এমন পেয়ার নেওয়া উচিত, যেখান থেকে এখন আপনারা নিতে পারেন। এই পেয়ারগুলোকে আমি খুবই ওদেরকে নিজে করে যাতে বড় হয়ে উঠতে পারে, কোনো যাতে তাদের অবস্ট্রাকল না থাকে, লিবার্টি নিয়ে যারা তাতে বাঁচতে পারে, সেটাই আমি সবসময় এনশিওর করি। তো আমি তাদেরকে সবসময় টাইম পাস করার চেষ্টা করি তাদের সাথে, তারা যাতে বড় হওয়ার পর ভয় না পায়। আমার যেমন কি যে মা পেয়ারগুলো আছে তারা কিন্তু প্রচণ্ড ভয় পায় এবং কাছে গেলেই কিন্তু কামড় দেয়। যাতে এই পাখিগুলো কামড় না দেয়, ভয় না পায়, টেম করতে পারেন, সেই জন্য কিন্তু এতগুলো করা। আর সকালবেলায় দৃশ্য দেখে একদম পদ্ম ফুলের রজনীগন্ধা ফুলের বাহার বসেছে মনে হচ্ছিল। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, কারণ মাশাল্লাহ বললে আল্লাহ তাআলা বরকত দেয়। আর বদনজর কিন্তু খুবই খারাপ জিনিস, কারণ এর থেকে বাঁচার কোনো উপায় নেই। তো খুব ভয় লাগে পাখিদেরকে ভিডিওতে দেখানো। আর যাই হোক, যেহেতু চ্যানেল আছে দেখালাম, পছন্দ হলে like, comment, share করবেন। ধন্যবাদ।